আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটা নতুন ভিডিও হলো কিছু জাপানি টুলস আইটেমের ভিডিও। তো আমার ভিডিওটা যাদের ভালো লাগে এবং কি আমার ভিডিও যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি প্রথমে আজকে দেখাবো কিছু জাপানিজ সেলাই রেঞ্জ। প্রথমে আমি দেখাই আপনাদেরকে জাপানিজ একটা সেলাই রেঞ্জ। এটা হলো আপনার 18 ইঞ্চি একটা সেলাই রেঞ্জ, হেভি ডিউটি সেলাই রেঞ্জ, একবারে মানে রিকন্ডিশন মাল। এটা জাহাজে ব্যবহার হয়েছে। এই দেখেন হাতের স্পত্রিতে ঘুরে 18 ইঞ্চি একটা সেলাই রেঞ্জ, একটা জাপানি প্রোডাক্ট। এখানে এই যে 18 ইঞ্চি ড্রপ ফরগেট, এটা হলো একটা জাপানি প্রোডাক্ট, একদম মানে ফ্রেশ ফ্রেশ বলতেই চলে। এটি হালকা একটু রাশ টাশ আসছে, যার ভালো লাগে আমার স্ক্রিনশটে দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। এটা হলো 18 ইঞ্চি, এটাও 18 ইঞ্চি, কমভার্ডিয়ান ডিএ ড্রাপ, এটাও একটা জাপানি প্রোডাক্ট। দাঁতগুনা দেখাই দিই আপনাদেরকে। এটার হালকা একটু এখানে দাঁত মার খাইছে, মেড ইন জাপান কমভার্ডিয়ান। এই যে জাপান লেখা আছে, এটার মধ্যে খোদাই করা জাপান লেখা আছে। এটার মধ্যে হালকা একটু দাঁতের সমস্যা আছে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু এটার ভিতরে কিন্তু কোনো জায়গায় কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় কোনো সমস্যা এটার ভিতরে নাই। এখন আসেন 15 ইঞ্চি, একদম রিকন্ডিশন, মানে ব্যবহার হইলে একদম কম ব্যবহার হয়েছে এটা, দেখছেন। এটা হলো আপনার 15 ইঞ্চি, আগেরটা দিয়েছে 18 ইঞ্চি, এটা হলো 15 ইঞ্চি, অরিজিনাল একটা জাপানি প্রোডাক্ট, একদম গুড কন্ডিশন। এটা হলো 15 ইঞ্চি, 377 mm, হাইপো আপনারা জানেন জাপানি প্রোডাক্ট। এটা আবার দেখছেন মানে গেটআপই আলাদা, একদম স্মুথলি করে, কোনো সমস্যা নাই। এটা হলো 15 ইঞ্চি। আমি মালের রেট বলতেছি না, যার প্রয়োজন আমার স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমি রেট বলে দেবো। এ দুটো হলো একদম অরিজিনালি জাপানি। এগুলো আপনার, এটাও একটা জাপানি প্রোডাক্ট, এটা হলো আপনার 15 ইঞ্চি, 375 mm। এটা একবার স্পেয়ার মাল, এটাই মালটা হলো একদম স্পেয়ার মাল। এটা ব্যবহার মানে আমার হয় নাই বলতে চলে, যদি হয়ে থাকে খুব অল্প ব্যবহার হয়েছে, একদম স্পেয়ার মাল। এটা হলো আপনার এই যে জাপান, এটার মধ্যে খোদাই করে লেখা আছে, আপনারা বুঝবেন কিনা জানি, রঙের কারণে হয়তো দেখা যায় না। একদম স্পেয়ার মাল। এই তিনোটাই একবারে স্পেয়ার মাল, তিনোটাই আপনার 15 ইঞ্চি মাল। এই তিনোটাই 15 ইঞ্চি মাল, একদম নিখুঁত। এই তিনটা মনে হয় ব্যবহার হয় নাই, এই তিনটা মনে হয় ব্যবহার হয় নাই। মোটামুটি মনে করুন যে হয়তো একটু রাশ টাস আসছে, কিন্তু জিনিস একদম স্মুথলি আছে, দাঁত গুনাও ক্লিয়ারেন্স আছে, কোনো জায়গায় কোনো একটু সমস্যা নাই। একটু ভিতরে একটু হয়তো একটু রাশ আসছে, একদম ফ্রেশ। এখন আসেন আপনার 12 ইঞ্চি, এই যে 12 ইঞ্চি, এটা জাপানের মাল, এটি চারোটা জাপানের মাল। এই মালটা হলো আপনার হয়তো এটা আমাদের লেখা নাই, ফরগেট ইন স্টিল, এটাও একটা জাপানি মাল। এই তিনোটা তো একদম স্পেয়ার, এই তিনটা একবার স্পেয়ার মাল। এটা হলো 12 ইঞ্চি মাল একদম। এই যে আপনাদেরকে দেখাই দিই, দেখেন এগুলা দাঁতগুলো একদম ফ্রেশ। তো যার প্রয়োজন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমি রেট বলে দেব। এখন কয়েকটা ডাল রিং আছে, এটি একটা সেট, মানে এটার ভিতরে আপনার 24 নাম্বার আছে, 22 নাম্বার আছে, আর এটাও 22, এটা হলো 21 নাম্বার, এটাও 21 নাম্বার, এটা হলো 20 নাম্বার, এটাও 20 নাম্বার। মানে এই কোয়ালিটির কিছু মাল আছে। এটা হলো 17 নাম্বার, এটা হলো 14 নাম্বার, এটা হলো 18 19 নাম্বার, এটা হলো 10 12 নাম্বার, আর এটা হলো 12 14 নাম্বার, এটা হলো আপনার 9 এত 11। এখানে কয় পিস আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 পিস। এখানে জাপানের এবং কি ইউএসএ এবং কি জার্মানি আছে, তিনটা দেশের মাল। এই মালটির মধ্যে তিনটা দেশের মাল আছে। যে কটা মাল আছে এটা একটা প্যাকেজ হিসাবে দাম বলা হবে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, এটি একটা প্যাকেজ হিসাবে দাম বলা হবে। এখন আসলে এটা উইন্স, এটা হলো জাপানি মাল। এই যে এখানে জাপানি, এটা এর আগেও আমি বিক্রি করছি, এটা সব জায়গায় লেখা আছে। হালকা পাতলা মনে করেন যে ব্যবহার হয়েছে এবং কি না জাহাজে থাইগেই একটু পুরান হয়েছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। দুইটা মাল আমার কাছে আছে, উইন্স এটা দুইটা মাল আছে। এটা ব্যবহার হলো, যারা জানেন না তাদেরকে বলি, এটা হলো এই যে এইভাবে এভাবে ই করতে হবে, মানে এটা লুজ হবে। আর এদিক থেকে যেদিকে রাখবেন এটা আপনার ই দিলে এই মালটা মানে আগিয়ে টাইনে আসবো, মানে যে কোনো জিনিস টাইট করতে জন্য একদম বেটার, টাইটের জন্য বেটার। মনে করেন যে গাড়ির ট্রাকের মধ্যে মাল ছান দিয়ে বান দিয়ে আপনি এটা দিয়ে টাইট করতে পারবেন। যে কোনো জিনিস, বড় কোনো জিনিস এটা এক জায়গায় মানে আটকাইয়া ওই জায়গা থেকে টান দিয়ে ওইটা মালটা আপনি আনতে পারবেন। এটা হলো সেই কাজের জন্য অরিজিনালি জাপানের মাল এটা। এই দুইটা মাল আমার কাছে আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এখন আসেন এই যে মালটা, এটাতে কি করে আমি জানি না ভাই, এটাতে কি করে আমি জানি না। মালটা খুবই ভালো আছে। এই মালটা হয়তো এখানে চায়নার মাল, এটা হলো চায়নার মাল। চায়নার মাল থাকলেও জাহাজে চায়নার মাল উঠলে খুব ভালো মাল ওঠে, নর্মাল কোনো মাল ওঠে না। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো আমার কাছে 2-3 পিস আছে, আমি আপাতত আপনার এক পিস দেখাই দিলাম। আরেকটা হলো এইটা, এটা হলো রিজিট। রিজিট আপনারা জানেন জাপানের মাল, এটা হলো রিজিট। এইটা দিয়ে ভাই আমি মাল বিক্রি করি ঠিক আছে, কিন্তু আমি ভাই প্রত্যেকটা জিনিস চিনি না। জাপানের জাহাজের মধ্যে কত রকমের জিনিস যে থাকে একমাত্র আল্লাহই ভালো জানে, আমরা অত কিছু চিনি না। এই যে দেখেন, এটা দিলে এই এমনি করে দিলে ওই যে ওইটা আইগায়, ওইটা আইগায়, আবার এখানে ই দিলে ওইটা ফেরত আসে। হয় যাই হোক, আমি এক হাত দিয়ে পারতাছি না, ওই যাই পড়ছে। এটা দিয়ে এগিয়ে দিলে এমনি দিলে, আর এই যে এইটা সুইচ দিয়ে দিয়ে দিলেই এটা আপনি ফেরত আসে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, যে চিনেন জানেন সে এটা একদম একদম স্পেয়ার ফ্রেশ। এটা রিজিট অরিজিনাল একটা জাপানের প্রোডাক্ট, ঠিক আছে ভাই, অরিজিনাল একটা জাপানের প্রোডাক্ট, একদম মানে যেখানে যা দেওয়ার দরকার সবই আছে। হয়তো এই জায়গায় হয়তো কোনো একটা কিছু থাকতে পারে, কিন্তু ওইটা আমি মিসিং পাই নাই, থাকলেও থাকতে পারে, নাও থাকলে নাও থাকতে পারে। আমার কাছে আছে একটা রেসেট, এটা মনে হয় হাফ ইঞ্চি রেসেট। একবারে এই জিনিসটা একদম ইজি খেলে, কিন্তু আমি এই যে দেখছেন একদম ইজি খেলে এই জিনিসটা, মানে এক হাতের শক্তিতে মানে ই করা যায় না। এটা একটা জাপানি প্রোডাক্ট, এখানে এই জায়গায় এইভাবে লেখা আছে, ঠিক আছে। এটা মালটা খুব একবারে জাপানের মাল, আসলেও অন্য অন্য দেশের সাথে জাপানের যে মাল, এগুলো মানে মালের বাপ দেখলে বোঝা যায় এবং কি হাতে নিলে বোঝা যায় যে হয় এটা মাল একদম অরিজিনালি এক সব ঠিক আছে। এটা মালটা, এটা একটু আমার এক হাতে আসলে হয় না, এই যে মোটামুটি শক্তি বেশি লাগে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই মালের রেটটা আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বলে দেবো।
আর আরেকটা সেট হলো এই যেটি, এই মালগুনা কালো থাকলেও এই সেলাই রেঞ্জটা হলো ইন্ডিয়ান, এই সেলাই রেঞ্জটা হলো ইন্ডিয়ান। আর এই সেলাই রেঞ্জটা হলো আপনার মেড ইন সুইজারল্যান্ড, একবারে নিখুঁত, দেখছেন, একবারে নিখুঁত, ইজিলি কাজ করে, একটু গজাগজি নাই, ঠিক আছে। এটু আপনার এই 12 ইঞ্চি সেলাই একটা, আর এটা মনে হয় 8 ইঞ্চি সেলাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে 12টা মাল আছে। এই 12টা মাল হলো এক সেটের মাল। 1 2 3 4 12টা মাল হলো এক সেটের মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, এটি একটা আলাদা রেট হবে। আমার কাছে আছে দুইটা আপনার পাইপ, এটা হলো পাইপের পাইপ রেঞ্জ বলে, এটা হলো 8 ইঞ্চি। এই যে এটা হলো 8 ইঞ্চি পাইপ রেঞ্জ, দুইটা পাইপ রেঞ্জ, তিনটা সি কেলাম। যার প্রয়োজন তিনটা মিলে একটা প্যাকেজ। সি কেলামগুলো একদম স্পেয়ার, মানে এগুলা জাহাজে থাইকে এরকম কালার হয়েছে, কিন্তু জিনিসগুলো একবার মনে হয় ডালার মাল। এটা হলো জাপানি একটা লোটাস, কোম্পানির নাম হলো লোটাস। এই যে এটা তো 3 ইঞ্চি। আর এটা হলো আপনার লোটাস 50 mm KYK, মানে এটা জাপানের প্রোডাক্ট। জাপান হয়তো লেখা নাই যে জাপানের লোগো দেওয়া আছে এখানে। এটা হলো আপনার 4 ইঞ্চি, 100 mm 4 ইঞ্চি। একদম এই তিনটা চারোটা মালেরই এই পেঁয়াজ গুনে একদম ফ্রেশ, এর মধ্যে কোনো সমস্যা নাই। যে নেবেন এটি মিলে একটা প্যাকেজ। আমার কাছে আছে কিছু টপ ফল, এখানে 32টা টপ ফল আছে, একটা প্যাকেটে রাখছি। এটা জাপানের, ইউএস এর এবং কি ফ্রান্সের, এর যেটির মধ্যে লেখা আছে আমি দেখছি এটি 33 পিস। যে নেবেন একটা প্যাকেজ, এই তিনটা এটি মিলে আমার সাথে যোগাযোগ করবেন। এন আপনার 12 নম্বর আছে, 13, এটি মিলে একটা প্যাকেজ, এখানে 32 পিস মাল আছে। আমি দেখাই দিই এই মালগুলোর কোনোটা মালেরই এই প্যাচ কোনো জায়গায় মাইন নাই, এটা আমি গ্যারান্টি দেখাই দিব। যদি নেন জেনেন, সময় যতই আমার কম থাক, তারপর আমি এটা সবটি মাল এই দাঁতগুলো আমি দেখাই দিব, সবটি গুড কন্ডিশনে আছে। আমার কাছে আছে এখানে প্রায় 40 পিসের মতো ড্রিল বিট, 12 থেকে নয় 5 নাম্বার অথবা একদম ছোট হইলো এই যে এই সাইজ, হয়তো 5 নাম্বার 4 নাম্বার হতে পারে। এটি একটা প্যাকেজ, সবটি মিলে যে নেবেন একজনে নিতে হবে, এটা ভাগাভাগি হবে না। আমি যে মালটি দেখাইছি সবটি একটা প্যাকেজ হিসাবে আজকে দেখাইছি, যার প্রয়োজন আমার সাথে যখন হয়তো 40টার মতো মাল এখানে আছে, এখানে হাই স্পিড মালও আছে।
একদম ছোটো হলো যেগুলা, এখানে হাই স্পিড মালও এখানে আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটি মিলে সবটি মিলে একটা প্যাকেজ। আর এখানে আছে মনে হয় যেটি আছে আর কি, আমার গোনা নাই। এইগুলো হলো জাপান, USA এবং কি স্পেন, সব মধ্যে মোটামুটির মধ্যে যেটির মধ্যে লেখা আছে আমি দেখাই দেবো আপনাদেরকে। এটা যে নেবেন একজনে নিতে হবে, ভাঙিয়া বিক্রি করা হবে না। এটা রেটও আমার আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। সর্বশেষ এই ডিব্বাটা, এখান মনে হয় 40-50 পিস মাল আছে। এখানে একটা প্রথমে এই দেখেন কেসিটা, কেসিটা হয়তো জাপানেও হতে পারে, হয়তো চায়না হতে পারে, তাইওয়ানও হতে পারে। আমি এটা ট্রান্সলেট করে দেখি নাই, আমি অত এটা আমি শিওর দিয়ে বলতে পারবো না। এখানে আমার কাছে 4টা কেসি আছে, তিনটারও একটা 4টা কেসি আছে। আর একটা রাউন্ড শেপ কাটার আছে এখানে, রাউন্ড শেপ কাটার। এটা দেখ, এটা কাটতে রাউন্ড শেপ কাটার একবারে ফ্রেশই, মানে রিকন্ডিশন মাল যারে কয় সেটাই এটা। এটা গেল। এটা দিয়ে কী করে আমি জানি না, হয়তো নাট বল্টু ই করতে পারে। এটার মধ্যে নাম্বার দেওয়া আছে, এটার মধ্যে নাম্বার হবো 14, 12, 8, 6, 10, 15। এটা ইজিলি খেলে, আমি দেখছি এটা ইজিলি খেলে। এই যে আরেকটা মাল, মানে অজগবি মাল, এগুলো কনে পায় আল্লাহ জানে, জাহাজে মানে থাকে, এগুলাতে কি করে আমি জানি না। এই যে একটা, এটার ইটি সবই একদম টনটনা মাল ভাই। আরেকটা হলো এই যে এটা, এগুলা কিছু মাল এখানে আছে। আরেকটা হলো এই যে সাইজ, এটাও একটা প্যাকেজ। আরেকটা হলো এই যে এই দুই মাথায় আছে হোল্ডেন সিস্টেম, এটা এই যে হোল্ডেন সিস্টেম ব্যাগটি জাপান অথবা জার্মানি মাল। এই যেটা আমাদের জার্মান হয়তো লেখা আছে, হ্যাঁ এটা আমাদের জার্মান লেখা আছে। তারপরে এই যে এটা হলো আসাহি কোম্পানির, জাপানের সুপার কোম্পানির মাল টুলস। এটাও যে কটা মাল এনে আছে সবটি হয়তো রাস্ট আসছে, কিন্তু জিনিসগুলো খুবই গুড কন্ডিশনে আছে। এনে অনেকটি জিনিস আছে, দু তিনটি স্ক্রুড্রাইভার আছে একটা, এই যে এটা দিয়ে কী করে আমি জানি না, 10 নম্বরের স্ক্রুড্রাইভার আছে। তারপরে এই যে একটা রেত আছে, রেত একটা স্ক্রুড্রাইভার এনে আরেকটা আছে। এই যে আরেকটা নোক প্লাস বলে, এই যে আরেকটা কেসি এখানে আছে। তারপরে এই যে হোল্ডের সিস্টেমের এইটাও আছে। তারপরে এই যে 12 নম্বর 14 নম্বর একটা আছে, এটা মেড ইন জাপান।
এই যে আরেকটা, এটাতে কি করে হয়তো এটা অনেক বেয়ারিং পোলার, এটা জাপানের মাল, মানে মালের গেটআপ ই আছে একদম প্যাঁচগুনা দেখেন চকচকা। এই যে আড়াই স্ক্রুড্রাইভার আছে, এটাতে এত ছোট স্ক্রুড্রাইভার, কিছু দুইটা এলেঙ্কি আছে, অনেকটি মাল এখনও আছে এনে। এই যে আবার এই এক সিস্টেম আছে, এই আরেকটা সিস্টেম, এই যে এটা একটা জাপানি মাল, এই যে মেড ইন জাপান এখানে লেখা আছে। এই যে কমভার্ডিয়ান, এটা জার্মানি মাল। এই যে আরেকটা আপনার 6 নাম্বার 8 নাম্বার রিংডাল আছে। এটা হলো জাপানের আসাহি কোম্পানির 27 নাম্বার একটা যন্ত্র। এখানে আরেকটা 10 নাম্বার, এই যে জাপানের আসাহি কোম্পানির টুলস। যাই হোক, এই এখানে যা আছে একটা প্যাকেজ দেওয়া হবে। এখানে অনেক মাল আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।